দুই প্রেমিক ও এক প্রেমিকার গল্প। আজকের এই গল্প আবার মনকে আলোড়ন সৃষ্টি করে দেবে। তৃণা, শুভ ও সৌম্য তিনজন খুব ভালো বন্ধু ছিল। কলেজ জীবনের শুরু থেকেই তৃণা ও শুভ একে অপরকে খুব ভালোবাসত। এদের সম্পর্ক সবার কাছে পরিচিত ছিল। কিন্তু সৌম্য তৃণাকে মনে মনে ভালোবেসে ফেলেছিল। সৌম্য বুঝতে পারত তৃণা ও শুভর সম্পর্ক খুব গভীর, কিন্তু তার ভেতরে হিংসা জমতে শুরু করে। একদিন সৌম্য একটা কৌশল করে। সে শুভকে বলে যে তৃণা অন্য একটা ছেলের সঙ্গে বেশ ঘন ঘন কথা বলে, যা শুভর মনে সন্দেহ তৈরি হয়। শুভ সন্দেহে অন্ধ হয়ে তৃণার উপর রাগারাগি করতে শুরু করে। তৃণা অনেক চেষ্টা করেও শুভকে বোঝাতে পারে না। এক পর্যায়ে তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। আর ব্রেকআপের পর তৃণার বান্ধবী মোনালিসা তৃণাকে সত্যি ঘটনাটা জানিয়ে দেয়। তৃণা বুঝতে পারে সৌম্য ইচ্ছা করেই তাদের আলাদা করেছে। তৃণা সৌম্যের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেয় এবং শুভর কাছে গিয়ে ক্ষমা চায়। শেষে শুভ মেনে নেয় এবং তার জীবন সঙ্গিনী করে নেয় তৃণাকে। শুভ ও তৃণা আবার এক হয়ে যায় আর সৌম্য একা থেকে নিজের ভুলের পরিণতি বুঝতে থাকে। এই গল্পের দ্বারা আপনারা বুঝতে পারলেন, বন্ধুত্বে বিশ্বাসঘাতকতা শুধু সম্পর্ক ভাঙে না, নিজেকেও একা করে তোলে। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।